নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি, তোমরাও সব ঝটপট করে চলে এসো, পটপট করে চলে এসো। বটাং বটাং করে চলে এসো। সব পটপট করে চলে এসো, ঝটপট করে চলে এসো। আজকে একটু লেট হয়ে গেল আসতে। অনেকটাই লেট হয়ে গেছে আজকে আসতে একটু, ওই জন্য একটু রাত করে শুরু করলাম। তা আসছিলাম, কাজ থেকে বেরিয়েছি, তারপরে হাফ রাস্তায় বেরিয়ে দেখছি রাস্তা বন্ধ। রাস্তা বন্ধ মনে হয় ওই কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছিল, তো সেই জন্য রাস্তা বন্ধ করে রেখেছিল। পাপিয়া দেব ভার্মাদি, সোমা চলে এসছে, সকলকে হ্যালো। তো ওই জন্য দেখলাম রাস্তা বন্ধ, আবার ঘুরে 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 তারপরে আসতে হলো। ওই জন্য আজকে একটু লেট হয়ে গেল। এসে আবার ওই বাড়িতে গেলাম, গিয়ে টিয়ে তারপরে ওখানে দেখে টেকে এলাম। খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো বিজয় ভৌমিক চলে এসছেন, সোমাদি চলে এসছে। ওগুলো সব গেম, সব বুঝি, সব বুঝি। তো চলো চলে এসছি আমিও তোমাদের কাছে কিছু বক্তব্য নিয়ে। রাত্রিবেলা লাইভ করবো বলেছিলাম, কথা দিয়েছিলাম, তো আসলাম। ডোবার গেমিং, ডোবার কাপ গেমিং চলে এসছে, সুমাইয়াদি চলে এসছে, হ্যালো সকলকে হ্যালো। তো এই জন্য একটু আসতে লেট হলো, তো তার মধ্যে দেখলাম we are here, একদম thank you. Rinta Ghosh বলছে সেই চালাক কিন্তু কাকা। দাদা নতুন কোনো ঝগড়ায় জড়িও না বলে বাবা বলছে। নতুন বাড়ির আনন্দটাই আলাদা সোমা বলছে। রাধিকাদি চলে এসছে, দীপান্বিতাদি চলে এসছে, সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঠিকই বলছো।
তো যাই হোক, চলে এলাম, লেট হলো আজকে একটু, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি লেট করে আসার জন্যে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আশা করছি, আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া করবো। তো এলাম আস্তে আস্তে, তারপরে ওই বাড়ির জন্য কিছু জিনিস কিনে নিয়ে এলাম। তার বালি শেষ হয়ে গেছিলো, বালিটাও আবার অর্ডার দিয়েছিলাম, বালি আজকে সব পড়ে গেছে, বালি চলে এসছে। সিঁড়িটা খুব সুন্দর লাগছে, সিঁড়িটার প্রতিটা স্টেপ হয়ে গেছে, নিচের দিকের কয়েকটা স্টেপ বাকি রয়েছে, সেগুলোর মার্বেলগুলোর কাটিংয়ে কয়েকটা ভুল করেছিল, তো সেইগুলো আবার ঠিক করলো, করে টোরে। লিজাদি চলে এসছে, রূপঙ্কর হাজরা চলে এসছে।
তো সেগুলো আবার উল্টো পাল্টা করেছিল কাটিং ফিটিং, সেগুলো আবার কাটিং ফিটিং করে শোকাতে দিয়েছে। তো বাকি পুরোটাই ফিটিং হয়ে গেছে, ছখানা মতো সিঁড়ি বাকি রয়েছে নিচের দিক থেকে। সঙ্গীতা বিশু লাইফস্টাইল, তো সেইগুলো সব দেখে টেখে এলাম। কমিউনটা ডিলিট করে দিয়েছে, হয়তো উনি অতটা খেয়াল করেননি, তোমার আর এটা নিয়ে ঝামেলা বাড়াইও না। আচ্ছা দেখি, তোমাকে কমেন্ট করলাম, বৌদি ভাই খুব ভালো, রিন্টা ঘোষ বলছে। Thank you. Rajesh plus Radhi, Radhai না রাধি, হ্যাঁ রাধি। নুপুরদি চলে এসছে, অর্ণব চলে এসছে। গৃহপ্রবেশে যাচ্ছি, একদম নিশ্চয়ই নিশ্চয়ই দিদি। তো ওই কাজবাজগুলো ছিল সেগুলো সব করলাম। ওখানেও একটা জিনিস কিনে আনার ছিল, কারণ ওই বাড়িতে মিস্ত্রিরা শুচ্ছে, ওরা এখানে আমার পাশেই একখানা জায়গা মানে বাড়ি ভাড়া নিয়েছে, তো ওখানেই ওরা থাকে। ওরা ঠিক করেছিল, কারণ ওরা তো মুর্শিদাবাদ থেকে সব এসছে। তো মুর্শিদাবাদ থেকে এসছে, এসে এখানে তো থাকার জায়গা নেই, যে লেবার কন্ট্রাক্টর নিয়েছে আমার কাজটা, তো সে ওখানে একটা বাড়ি ভাড়া করে দিয়েছে, সেই ঘরে থাকে। সেটা অ্যাজবেস্টারের ঘর, খুবই গরম, যারা অ্যাজবেস্টারের ঘরে থাকো তারা জানো। তো এখন এই গরমের জন্যে ওরা এখন আমার বাড়িতেই থাকছে। ওখানে যে ছোটো ঘরটা রয়েছে ওই ঘরটাতে থাকছে, ওখানে পাখা টাকা লাগিয়ে দিয়েছে ওদের জন্যে। তো ওরা ওখানে একদম মজায় থাকছে। তো আর কিছুজন ছাতে উঠে গেছে, ছাতে থাকছে, ওখানে হাওয়া ফুরফুরে একদম। তো অনেক কারণ আছে, অনেক কারণ আছে, ঠিক আছে, অনেক কারণ আছে। পেছনের লেভেলে অনেক বড় বড় খেলা হচ্ছে, ঠিক আছে, সেইগুলো তোমাদের সামনে বললাম যথারীতি ক্রমশ প্রকাশ্য তোমাদের কাছে সব আস্তে আস্তে আসবে। নো নেম চলে এসছেন, ঠিক আছে। তো অনেক কারণ আছে, অনেক খেলা রয়েছে, যে খেলাগুলো খেলানো হচ্ছে, মানে দাবার খেলা হচ্ছে, বুঝেছো? এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কিছু মানুষজন রয়েছে যারা দাবার খেলা খেলছে। তো দাবার খেলাতে তারা হারবে, কোনো চাপ নেই, ঠিক আছে, তাও দাবার খেলা খেলার ইচ্ছা হয়েছে, তাই জন্য দাবার খেলা খেলছে। তো <clears throat> main হচ্ছে প্রথম একটা টার্গেট করেছিল কোনো একটা জিনিস করানোর জন্যে। সায়নী বলছে খেলা হবে গো দাদা, আর কত খেলা হবে? এখন অনেকক্ষণ খেলা হবে। आपका फेवरेट क्रिकेटर कौन सा है? सौरभ गांगुली, उसके बाद सचिन तेंदुलकर, ঠিক আছে, उसके बाद ধোনি, ঠিক আছে। তো যাই হোক, এখন পেছনে অনেক খেলা, অনেক ফন্দি ফিকির হবে, অনেক কিছু হবে, কারণ প্রথমে একটা জিনিস দিয়েছিল, শ্রী কুইন চলে এসছে। তো অর্ণব বলছে দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তো প্রথমে একটা অফার দেওয়া হয়েছিল, নিশ্চয়ই তোমরা জানো, ঠিক আছে, যে একটা কিছু জোর জবরদস্তি কিছু একটা করাবার জন্য বলেছিল, মিটুদি চলে এসছে, তো সেটাও তোমরা জানো। তো এই প্রসেসিংয়ের মধ্যে আমার মনে হয় আমার বক্তব্য থাকে একটা যে এই অবস্থার মধ্যে কেউ কি কোনো রিস্ক নিতে চাইবে? আমি তো চাই সবসময় ওরা দুজনে খুব ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। এই অশান্তি যেগুলো হচ্ছে সেগুলো যেন না হয়, সেগুলো যেন ওদের লাইফে না হয়। কিন্তু এই যে প্রেসারাইজ করে কোনো একটা জিনিস করাবার জন্যে যেটা উদ্যত হওয়ার চেষ্টা করেছিল, যেটা এখন হলো না বলে আর একটা নতুন খেলা শুরু করেছে, সেটা হচ্ছে আমাদের এই যে ইউটিউবের ডাস্টবিন রয়েছে, যার জন্ম হচ্ছে কোথায় নিশ্চয়ই জানো তোমরা, যার কর্ম হচ্ছে কোথায় নিশ্চয়ই জানো তোমরা, যার শিরা ধমনী উপশিরা, ঠিক আছে, সব জায়গাতে কোথাকার কি বইছে জানো তোমরা, ঠিক আছে। তো তাদের আবার নতুন একখানা চাল শুরু হয়েছে, যেটা হচ্ছে যে হেন তেন প্রকারে কোনো একটা জিনিস নিয়ে নাও, হেন তেন প্রকারে কোনো একটা জিনিস নিয়ে নাও। কেন? কারণ প্রেসার ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, প্রেসার ক্রিয়েট করতে হবে। সেটা তো যথারীতি যথাসময় ভগবানের ইচ্ছা, ওদের দুজনার ভালোবাসা, ওদের দুজনার মনের ইচ্ছাতে তবে সেই জিনিসটা হবে। আমিও গিয়ে জোর করে কাউকে জড়াঝাপটি করাতে পারি না, আর ওরাও জোর করে কোনো কিছু জড়াঝাপটি করতে পারে না, তাই না? তো সেগুলো ভগবানের ওপরে রয়েছে, ভগবান ঠিক করবে কি করবে না করবে। যে জিনিসটার জন্য এখন খেলা হচ্ছে, কেন হচ্ছে? কারণ ওই জিনিসটা হয়ে গেলে তখন তুমি আর পিছপা হতে পারবে না, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে, যখন যে জিনিসটার জন্য এর আগে বলেছিল যে এই জিনিসটা জোর করে এখন করতে হবে, কেন করিয়েছিল? কারণ জোর করে করিয়ে দেবো, তারপরে যখন অশান্তি ঝামেলা যা খুশি হবে তখন এর থেকে বেরাতে পারবে না, ঠিক আছে। তখন আরও অনেক কিছু অনেক জায়গায় যাবে জিনিসগুলো, সেই জিনিসগুলো হতে দেবে না, ঠিক আছে। সব কিছুর একটা সময় রয়েছে, সব কিছুর একটা সময় রয়েছে। এই যে এখন দেখছো অনেকে এই লিভ ইন টিভিন করে, যেগুলো আমার মতে মনে হয় যে উচিত নয়, ঠিক আছে, উচিত নয়, কিন্তু অনেকে করে কি কারণে? যে ভাবে আগে আমরা দুজনে দুজনকে বুঝে নিই, দুজনে দুজনকে ঠিক করে জেনে নিই, ঠিক আছে, তারপরে করবে। বা যারা ধরো প্রেম করে ভালোবাসে, তারা একটা টাইম নিয়ে নেয় যে আমরা আজকে ভালোবাসা বাসছি, ঠিক আছে, একটু দুজনে দুজনকে বুঝে নিই, দেখা সাক্ষাৎ করছে, সব কিছু হচ্ছে, গল্প গুজব হচ্ছে, ঘুরতে ফিরতে যাচ্ছে, সব করছে। তারপরে হচ্ছে সময় নেয় দুজনে দুজনকে, দুজনে দুজনকে ঠিক করে চেনার জন্যে, বোঝার জন্যে। কোনো জিনিস যদি হুট করে করা হয়, এই যে এই কটাই বলছি, ভালোবাসা যেগুলো এখন হচ্ছে ভালোবাসাবাসি, আমরাও ভালোবেসেছি, আমরাও ভালোবেসে বিয়ে, ঠিক আছে। তো সবসময় সময় নেওয়া হয় যে ঠিক জিনিসটা আমি করছি কি না, আমার এই ঠিক জিনিসটা পরবর্তীকালে ভবিষ্যতে আমার কোনো প্রবলেম হবে কি না, ঠিক আছে, সেগুলো বুঝে করা উচিত। তো এখন যে জিনিসগুলো এরা ছলচাতুরি করছে বারবার, মানে কান ধরার চেষ্টা করছে কিন্তু ঘুরিয়ে ধরবে, ঠিক আছে, ঘুরিয়ে ধরবে। তো যতই বললাম, যতই নাড়ো কলকাঠি, ঠিক আছে, কোনো কিছুই হবে না, শুধু পড়বে পাবলিকের চাঁটি, শুধু পড়বে পাবলিকের চাঁটি, ঠিক আছে। তো যাই হোক, এই যে গল্প দিচ্ছে আমাদের, এই যে যা কী বলবো, আর এই আমাদের ইউটিউবের যে সব থেকে একদম কী বলবো নোংরা নিকৃষ্ট, জন্মকর্মের ঠিক নেই, ঠিক আছে, তো সেই একটা রয়েছে, এখন নতুন গেম খেলছে, এইটা নিয়ে নিলেই শুকিয়ে যাবে। তুই একটা কাজ কর না, তুই একটা নিয়ে নে, তোর এখন যা উঠতি বয়সের ফুর্তি, মানে কি বলবো, মানে অস্ত যাওয়া বয়সে তোর যা ফুর্তি, ঠিক আছে, তোর এই অস্ত যাওয়া বয়সে তোর যা ফুর্তি, তুই একখানা নিয়ে নে, গিয়ে ওখানে গিয়ে দিয়ে আয়, ঠিক আছে? তুই একখানা নিয়ে সেখানে গিয়ে দিয়ে আয়, বরঞ্চ আরও ভালো কাজে হবে। যে বলবি তোরা রাখ এটাকে, তোরা এটাকে নিয়ে ভালো করে মানে কি বলবো মানুষ কর, ঠিক আছে? কারণ আমার ঘরে যেগুলো রয়েছে সেগুলোকে আমি মানুষ করতে পারিনি, একটাকে আমি বাইরে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? ঘর ঘর মানে কোন কোন ঘরে গিয়ে পড়ে রয়েছে সেখানকার পয়সাতে খাচ্ছে, ঠিক আছে? নিজের অকাজ নেই করে কমে খাবার, ঠিক আছে? তো সেই জন্য তুই একটা কাজ কর, তোর যে এই যে বললাম না, তোর এই অস্ত যাওয়া বয়সে তোর যা ফুর্তি, ঠিক আছে, তো তুই একখানা নে, তুই না নিলেও তোর সাথে আরও যে কটা সাঙ্গপাঙ্গ রয়েছে তাদেরকে বল একটা করে নিতে, নিয়ে সেগুলোকে দিয়ে আসতে, সেগুলোকে দিয়ে আসতে, দিয়ে এলে তাহলে দেখবি ভালোভাবে চলবে ওদের, ওরাও মজায় থাকবে, ঘরে কিছু থাকবে, ওদের একটু মন ভালো থাকবে, ওরা ভালো মতো থাকবে, ভালো মতো গল্প গুজব করবে, আড্ডা বাড্ডা মারবে, সেই জিনিসটাকে নিয়ে ভালো করে মানুষ করবে, ঠিক আছে? তুই আর কর এগুলো। শুধু হচ্ছে ঘুরিয়ে কান ধরা, ঘুরিয়ে কান ধরার গল্প দিচ্ছে, ঠিক আছে? ও ঘুরিয়ে কান ধরার গল্প দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত দুজনে দুজনকে বুঝবে, দুজনে দুজনের মতো ঠিক করে বুঝবে, সংসার করবে ওরা দুজন, তোরা কোন চুল? সংসার করবে ওরা দুজন, ওরা দুজন ঠিক করবে, বসে ঠিক করবে, ওদের ফ্যামিলি বসে ঠিক করবে। ওরা যখন মনে করবে যে আমরা এই পদক্ষেপটা নেব, আমাদের পরবর্তী ভবিষ্যতের জন্য ভালো হবে, ঠিক হবে, তো ওরা ঠিক করবে। তোরা কারা? তোরা কারা? শুধু লোকের লাইফে ঢুকে গিয়ে লোককে নিয়ে উপদেশ দেওয়া, এই করবি সেই করবি, এই করতে হবে না, উপদেশ তো না, আবার সোজা বলে দেয় যে এটাই করতে হবে, এটাই করতে হবে, ঠিক আছে? এই নুপুরদি কি কমেন্ট করেছে তোমরা সবাই দেখো। আমার তো এখনো হলো না, মেরা ক্যা হোগা, কি আর হবে, কিচ্ছু হবে না। যেখানে ভালোবাসা আছে, যেখানে বিশ্বাস আছে, যেখানে ভরসা আছে, সেখানে কোনো কিছুই হবে না। আর যেটা হিসাব মতো লিগাল সেটাকে আর কি অথরাইজ করবে? যেটা হিসাব মতো লিগালি, তো সেটাকে কি আর নতুন করে অথরাইজ করাবে? তো অথরাইজ যখন করাবে তখন ঠিক টাইমেই করাবে নিশ্চয়ই, ওরা ওদের মতো ভেবে নেবে, বুঝে নেবে, চিন্তা করবে, একে অপরকে বুঝবে, তখন করাবে, কি আছে প্রবলেম? আর বাকি যারা যেটা চাইছে সেটা তারা যেন করে দিয়ে আসে, ঠিক আছে? অদিতি ক্রিয়েশন বলছে তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। পূজা বলছে ওরা দুজনেই ভালো থাকুক, একদম, ওরা দুজনে দুজনের মতো খুব ভালো থাকুক, খুব সুখে থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি। নিজেদের মধ্যে কোনো অশান্তি ঝগড়া থাকবে না। ওর আশেপাশে যারা অঙ্গুলি হেলন করে করে নোংরামো করছে সেইগুলো থাকবে না, তো সেগুলো করলেই ওরা ভালো থাকবে। তোমরা সকলে বললাম তো প্রার্থনা করো যেন ওরা ভালো থাকে। এই যে সুমম নস্কর ভালো কমেন্ট করেছে, কে হবে সুমম নস্কর? এটা কে করবে? কে করবে?
তো একটু এলাম তোমাদের সাথে গল্প গুজব করতে। আজকে ভেবেছিলাম লাইভ করবো না, ভাগাড়ে গেলেই ভালো থাকবে। একদম একদম মিটুদি, এই মুনমুনদি, একদম বিজয়, ঠিক কথা। অত সহজ নয়, অত সহজ নয়। এখন বুদ্ধি হয়ে গেছে, বুদ্ধি ওদের, চোখ খুলে গেছে, ওরা চোখ খুলে গেছে ওদের, ওদের চোখ খুলে গেছে, ওদেরকে আর কিছু করতে পারবে না, বুঝতে পেরেছো? ওদের চোখ খুলে গেছে, ওরা বুঝতে শিখেছে আস্তে আস্তে, নিজেদের কোনটায় ভালো হবে কোনটায় মন্দ হবে ওরা বোঝে। তো ওদেরকে দিয়ে আর কিছু নতুনত্ব কিছু কেউ করাতেও পারবে না, কিছু বলাতেও পারবে না, কিছু করতে পারবে না। ও বাবা, হাঁপিয়ে গেছি আজকে, বললাম গাড়ি চালিয়ে চালিয়ে হাঁপিয়ে গেছি। ডাস্টবিন এখন টানছে দলে, এখন কতজনকে দলে টানবে, কত কি করবে, কত কি করবে, করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কোনো লাভ হবে না, শুধু লোকসানে যাবে, শুধু লোকসানে যাবে। জয়া সর্দার বলছে ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ও দাদা কমেন্টটা পড়ো প্লিজ। এ কি বলেছে? হ্যাঁ আমি এটা কাল ওই হাতির লাইভেই কোথায় বলেছি যে হ্যাঁ তুই সব বলে দে, ওর বাবা বলতে সে কি চিল্লানো। চেল্লাতেই পারে, আর কি করবে, চেল্লাতেই পারে, আর কি করবে। যখন সত্যি দেখবে উঠে আসে লোক, তখন চেল্লামেল্লি শুরু করে, বুঝতে পেরেছো? ভাবে যে সত্যি বেরিয়ে আসছে তো, তো তখন সেটাকে মানে চেল্লামেল্লি করে চুপ করিয়ে দেবো। দাদা একটা কথা বলবো? জয়া সর্দার বলছে হ্যাঁ বলো, নিশ্চয়ই বলবে, বলবে না কেন? একদম Shri queen, only creating pressure, only create pressure, বুঝতে পেরেছো? তো এইসব করে কোনো কিছু হবে না, কোনো লাভ নেই। গানটা একবার করো। কুছ তো লোগ কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহনা। ঠিক আছে দাদা, এই কমেন্টটা পড়ো। কোন কমেন্টটা, কোন কমেন্টটা? হ্যাঁ ওই তো বললাম রে শ্রী কুইন, ওটা গেম, গেম। যে যা ভোঁকছে ভোঁকতে দাও। আচ্ছা নুপুরদি বলছো না, বলছে যে যা বলছে বলতে দাও। আচ্ছা আমি ভাবলাম যে ভোঁকছে ভোঁকতে দাও।
শাকিল বলছে কি বেসুরো গান রে ভাই, তুমি একটু সুরে গাও আমি শুনি। তুমি তো মোহাম্মদ রফির ছেলে, কিশোর কুমারের নাতি, তুমি গাও আমি শুনি, ঠিক আছে? সুরেলা গান গাও, সুরেলা। সবজি নিয়ে বসেছি আর বলছি কোনটা নেবেন, এটা না ওটা। রত্না মহান্ত বলছে আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক। বিশাখা বলছে। ও বাবা, সব সাবিয়া নেই, সাবিয়া বলছে দাদা বৌদি কোথায়? বৌদি অন্য ঘরে খাচ্ছে। সুমাইয়া দি বলছে ইয়েস you আর লাভ। রিম্পা হলো লক্ষ্মী। লক্ষ্মীকে যারা ঠিক করে রাখতে পারে না তাদের কোনোদিন উন্নতি হয় না, বুঝতে পেরেছো? কিছু কিছু মানুষ আছে তো যারা লক্ষ্মীকে ঘর থেকে তাড়িয়ে দিয়ে কিছু অলক্ষ্মীকে ঘরে জায়গা করে দেয়, ঢুকে ভিডিও করে ভিউজ পাওয়ার জায়গা করে দেয়, বুঝতে পেরেছো? তো সেই অলক্ষ্মী ঢোকার পর থেকে জীবনে যে ওষ্ঠাগত হচ্ছে, ওষ্ঠাগত আরও হবে, দিনের পর দিন ওষ্ঠাগত আরও হবে। যে টাকাগুলো ভিক ভেঙে কামিয়েছে, যে টাকাগুলো বাইরে থেকে লুটেছে, সেই টাকাগুলো আর কোনো কাজে লাগাতে পারবে না। বাকি দুজন ঢুকে গেছে যারা অলক্ষী বৃত্তি করে সেই টাকাগুলোকে খাবার ধান্দায় ঘুরে বেড়াচ্ছে। কার বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, পাতকানু ভাইয়ের, বুঝতে পারছো? পাতকানু ভাইয়ের যে টাকা বুঝে গেছে এখানে প্রচুর টাকা ঢুকেছে, এই টাকাগুলোকে এবারে খাবো। এতদিন ধরে তোমরা দেখছিলে প্রচুর লেবার কাজ করছিল, প্রচুর লেবার কাজ করছিল। বিজয় বলছে কি রান্না হয়েছে? আমাদের রান্না হচ্ছে সোয়াবিন আলুর তরকারি আর রুটি, ঠিক আছে? যে টাকাগুলো বাইরে থেকে ঢুকেছে, প্রচুর টাকা ঢুকেছে, এবারে বুঝে গেছে এই টাকাগুলোকে খেতে হবে। যার কারণে তোমরা দেখতে পাচ্ছ এতদিন ধরে প্রচুর লেবার দৌড়াচ্ছিল, প্রচুর লেবার, মানে হাঁ করতে না করতে এত লেবার চলে আসছে, এত কাজকর্ম হচ্ছে, ঠিক আছে? হঠাৎ কাজকর্ম সব ফুস, কারণ বুঝে গেছে এইবারে তো টাকাগুলো খাবে অন্য, ঠিক আছে, অন্য জায়গায়। ওই জন্যে দেখবে বৃষ্টি, ঝড়, বাদল, তাতে জলে জল হয়ে যাচ্ছে, জলে জল হয়ে যাচ্ছে, কিন্তু কাজ আর হচ্ছে না। প্লাস্টিক মুড়ি দিচ্ছে জল আটকাবার জন্যে, সমুদ্রর মন্থন হচ্ছে জল আটকাবার জন্যে, কিন্তু কাজ আর হচ্ছে না। কেন? কারণ ভিক মাঙা টাকা এখন আসা বন্ধ হয়েছে, কিছুটা কিছুটা ভিক মাঙা টাকা আসা বন্ধ হয়েছে, আর যে টাকাটা এসছে সেইগুলো এখন চলে যাবে হচ্ছে কোথাও দিতে হবে। আর তার পেছনে একেবারে কারসাজি পড়ে গেছে, করে পড়ে গেছে দুজনে, যে এই ভাইয়ের কাছে প্রচুর টাকা আছে, এই টাকাগুলো এবারে আমাদের খেতে হবে, এই টাকাগুলো আমাদের এবারে খেতে হবে, ঠিক আছে? তো ভাই বাটি নিয়ে বসবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সেই ভাই বাটি নিয়ে বসবে, বুঝে গেছো? তো বাটি নিয়ে এখন বসবে, সময় হয়ে গেছে। নুপুরদি বলছে গুড কমেন্ট। শ্রী কুইন বলছে ও দাদা গো, কি গো কি গো শ্রী কুইন। প্রিয়া সিং বলছে হ্যালো হ্যালো হাই। এটা পড়ো না গো, কোনটা পড়বো তোমার কমেন্ট? ও দাদা কোনটা পড়বো, কোনটা পড়বো, কোথায় গেল ওর কমেন্ট? ও দাদা এই কমেন্টটা পড়ো না গো, কোথায় কোথায় কোথায়? দাদা তোমার কি কোনো কারণে মন খারাপ? কিসের জন্যে বলছো আমার মন খারাপ? আমি হাঁপিয়ে গেছি, এত গাড়ি টাড়ি চালিয়েছি না, এত গরম ছিল আর জ্যাম ছিল, এত গাড়ি ঘুরিয়ে দিচ্ছে এদিক ওদিক, তো সেই জন্যে। শ্রী কুইনের কোনো কমেন্ট আমি পড়লাম না, তুমি আরেকবার পাঠাও, আমি পড়ছি। বিরিয়ানি কটা ছিল ভাই? নুপুরদি বলছে কবে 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 বিরিয়ানি, কবে বিরিয়ানি, কবে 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 বলো? মধুমিতা দি বলছে সঞ্জয় ভাই দেরি হয়ে গেল। কোনো প্রবলেম নেই দিদি, এসছেন সেটাই সব থেকে বড় পাওনা আমার কাছে। ওই কাজ, ও দুটো দুটো বিরিয়ানি, দুটো বিরিয়ানি, দুটো বিরিয়ানি এসেছিলো, দুটো বিরিয়ানি। দাদা রিশু কিন্তু তোমার মতো করে কথা বলে, সুমাইয়া দি বলছে। তাই আয় হবে হয়তো, হোগা হোগা হো সকতা হ্যায়।
আবার করলাম, কোথায় করলো, কোথায় করলে? এই যে গো, এই যে গো, কোথায় কোথায় কোথায়? এই যে, এই যে। হ্যাঁ, কোন কমেন্ট করছো? কমেন্টটা কোথায়? আবার করলাম, আবার করলে কমেন্টটা তো এলো না, কমেন্টটা কোথায়? হাতি সবসময় পাঁঠা বলে, জলহস্তি অন্য কাউকে তো পাঁঠা বলবেই। যে জলহস্তি সে অন্য কাউকে তো পাঁঠা বলবেই। যার ঘরে একখানা পাঁঠা রেখে দিয়েছে, বুঝেছো? যার ঘরে একখানা পাঁঠা রেখে দিয়েছে, সে পাঁঠাকে বিবাহ বিয়ে টিয়ে দেয়নি, তো সেই জন্য তো অন্যকে পাঁঠা বলবেই। ওই পাঁঠাটাকে রেখে দিয়েছে, ওই পাঁঠাকে নিজের কাজে লাগাবে, বুঝতে পেরেছো? টপার টপ টপার টপ পাঁঠাটাকে কাজে লাগাবে। এসকে কামাল, আমারটা পড়লে না। কোনো চুল চালকে নিয়ে কিছু বলো না, বুঝতে পেরেছো? কোনো চুল চালকে নিয়ে কিছু বলো না এসকে কামাল, বুঝতে পেরেছো? এসকে কামাল বলছে চলে যাচ্ছি। চলে যাওয়ার কি আছে? চলে কেন যাবে তুমি? তোমায় বলেছি চলে যেতে? তুমি ভালোবাসার মানুষ, কিন্তু ওই জন্য বললাম কোনো চুল চালকে নিয়ে কোনো কিছু বলো না। এই মোটা হাতি খাসি চোখ খুলে আনবো আমি, কাজল পড়াতে পারবে কি মজা, কি মজা, শ্রী কুইন বলছে। দুটো কিন্তু নিমকি কী সব বলছে। ওরা একই হবে, ওরা একই থাকবে, নয়ন বলছে, ঠিক আছে, ওরা একই থাকবে, একই হবে, কিন্তু সময় দিতে হবে। মানুষকে এত উত্তেজিত করে কোনো লাভ নেই। খারাপ লাগিও না এসকে কামাল, খারাপ লাগিও না, ঠিক আছে? অত চাপ নেবে না, অনলি টাপা টাপ হবে, অনলি টাপা টাপ হবে, ঠিক আছে? শুধু একটু অপেক্ষা করো। কেমন বলো শ্রীকুইন বলছে, দারুণ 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 ফাটাফাটি। এর আগে এই কমেন্টটা আসেনি কিন্তু শ্রীকুইন, এর আগে এই কমেন্টটা আসেনি। দাদা খুব সুন্দর গায়, গলা ভালো, অদিতি বলছে। Thank you. যাক, আজ খুব ভালো লাগছে তুমি আমাদের সাথে গল্প করছো, সোমা বলছে। হ্যাঁ, মাঝে মাঝে একটু গল্প করতে হয়, সব সময় শুধু কি করব না করবো, যখন বললাম না, যখন থাকবে তখন ভালো করে ঠেলে দিয়ে চলে যাব, ঠিক আছে, যাদের ঠেলার। তো একটু এখন একটু অপেক্ষা করো, অপেক্ষার ফল কি হয়? মিষ্টি হয়, ঠিক আছে?
আমি আবার এমন দোকানে যাব না লোক দেখিয়ে যেখানে মিষ্টি শেষ হয়ে যাবে, মানে লোককে মিষ্টি খাওয়াবার জন্যে বলছে যে আমি মিষ্টি খাওয়াচ্ছি, অথচ সেই দোকানের মিষ্টি শেষ হয়ে গেছে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে ভগবানের কর্ম, এটা হচ্ছে ভগবানের কর্ম, বুঝতে পেরেছো? ভগবান বলছে লোক দেখানো গল্প করতে গেছিস, ওই জন্য তোর মুখের ওপর একটা জুতো মারলাম, ঠিক আছে? তুই মিষ্টি খাওয়াতে গেছিস, দোকানে মিষ্টি নেই, মিষ্টি শেষ, বুঝলে? ভগবান বলে দিয়েছে যে তোর আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে আসছে। সারাক্ষণ লাইভ করে কিছু বলে না, না বলবে কি করে? দেওয়ার সামলায়, দেবার, বুঝতে পেরেছো? দেবার সামলায়, ওই জন্য কী করে কি বলবে? বৌদিকে খুব মিষ্টি দেখতে, আর শর্টগুলো দেখছিলাম। Thank you Sri queen. Hello ভাই, টুপুরদি বলছে। হ্যালো টুপুরদি। আজ হাতি নিজের মুখে বলল কাল না, একদম ঠিক কথা, ওই করতে তো গেছিলো কলা খেতে, ঠিক আছে? সব কটা বানর, সব হনুমান, ঠিক আছে, এই করতে গেছিলো। নুপুরদি বলছে হাতি কার কোলে পড়েছিল? দেবড়া, দেবড়া, দেবড়ার কোলে, দেবড়া। কাকে বকছো এত? আমি বকার কে? আমি বকি না। দাদা একটু হাঁপানিটা হয়ে যাক, RSR official বলছে, ঠিক আছে।
কমে যাচ্ছে।
বলছে ও দাদা একবার হাসিটা দাও, ঠিক আছে। বাঁদরগুলো কলা খেতে যায় কি বাঁদর নাচ ও দেখাতে গেছিল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে জলহস্তির নাচ তোমরা কারা কারা দেখেছো আগে বলো। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে জলহস্তির নাচ কারা কারা দেখেছো হাত তোলো। টুপুরদি বলছে যাকেই বলো আমার খুব মজা লাগে, এই জন্য মজা লাগাবার জন্যই তো, ঠিক আছে। সি কুইন বলছে আমি দেখেছি, মুনমুনদি বলছে আমি দেখেছি জলহস্তির নাচ, ভয় পাইছি সোমা বলছে। ডোবার কাপ গেমিং সেই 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 লাগা ঘাম নিয়ে, হ্যাঁ একদম একদম। মুনমুনদি কটা বাজে? 20 হয়ে গেছে 11টা। তো চলো টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বলছে আমি কিছুক্ষণ দেখার ডিপ্রেশনে ছিলাম দেখার পর। তো চলো টাটা, তোমরা সকলে ভালো থেকো। রাত হয়ে গেছে, এবারে খাই দাই, সকালবেলা আবার উঠতে হবে, কাজকর্ম দেখতে হবে। আপাতত গুড নাইট। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম ওই আপার টায়ার ভেঙে পড়ে যাবে, আমি ভেবেছিলাম আপার টায়ার ভেঙে পড়ে যাবে। ডোবার কাপ গেমিং বলছে টাটা দাদা, টাটা সকলকে টাটা। রাস্তায় হাঁটতে পারবে না। গল্প হলো আজ, ভালো লাগলো। শ্রীগুইন বলছে thank you. তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দুপুরবেলা 3টের সময় আসবো। হ্যালো বাবি বলছে গুড নাইট, গুড নাইট সকলকে, গুড নাইট টুপুরদি, গুড নাইট সকলকে, good night, tata, bye bye, tata tata, good night, sweet dreams সকলকে।